আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সময় বার্তার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সো আপনারা আমাকে অনেক দিন ধরেই জিজ্ঞেস করছেন ওমানের ভিসা নিয়ে কোনো বিস্তারিত নিউজ আছে কেন, ওমানের ভিসা কি এ মাসে চালু হচ্ছে কিনা বা ওমানের ভিসা চালু হওয়ার কোনো চান্স আছে কিনা। সো আজকে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে, ওমানের ভিসা কবে চালু হতে পারে এবং সঠিক সময় কোনটা, সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনারা দেরি না করে ভিডিওটি স্কিপ করবেন না, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে ওমানের নিত্য নতুন আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের দেশ ওমান বাংলাদেশের জন্য দ্বিতীয় বৃহত্তম আপনার রেমিটেন্স যোদ্ধাদের স্থান, যেখানে প্রায় আট লক্ষ চল্লিশ হাজারের উপরে বাংলাদেশি বৈধ প্রবাসী রয়েছে এবং প্রায় এক লক্ষ বিশ হাজারের মতো অবৈধ প্রবাসী। তাছাড়া ফ্যামিলি ভিসা সহ ট্যুরিস্ট ভিসা আরও অনেক প্রবাসী রয়েছে। সো ওমান হচ্ছে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ একটা জায়গা, বিশেষ করে মধ্যপ্রাচ্যের মধ্যে। তো এখন ওমানের ভিসা নিয়ে বাংলাদেশের কিন্তু শুরু থেকে টেনশন ছিল। ওমানের ভিসা বন্ধ হয়ে গেছিল প্রায় আজকে এক বছর চার থেকে পাঁচ মাস হয়ে গেছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর বন্ধ হয়েছে। সো এখনও চালু হয় নাই। এর মধ্যে বিভিন্ন সময়ে চালু হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল বিভিন্ন কারণে, কিন্তু তা বন্ধ হয়ে গেছে। তার মধ্যে সবচেয়ে যেটা বড় কারণ ছিল সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের পতন। তো আপনারা জানেন যে শেখ হাসিনার সময়ে বাংলাদেশের সাথে ওমানের একটা চুক্তি হয় ওমানের ভিসা চালু নিয়ে। তো সেটা সম্পূর্ণ এগিয়ে যাচ্ছিল এবং চালু হওয়ার পথেই ছিল। তার মধ্যে হুট করে কিন্তু বাংলাদেশ সরকারের তক্তা বা বাংলাদেশ সরকারের আপনার গদি উল্টে যায় এবং বাংলাদেশ সরকার পদচ্যুত হয়। এর প্রেক্ষিতে চুক্তিটি বাতিল হয়ে যায়। তো এর ভিতরে চুক্তি বাতিল হওয়ার পরে পাঁচ ছয় মাস কোনো নিউজ ছিল না ভিসা নিয়ে। তবে বর্তমানে ডক্টর ইউনূস সরকারের পরিকল্পনায় মধ্যপ্রাচ্য সহ ইউরোপ বিভিন্ন দেশে বাংলাদেশের যে ভিসা জটিলতা রয়েছে, যেখানে বাংলাদেশি প্রবাসীরা কাজ করে, সেই সব দেশের সাথে তিনি যোগাযোগ করছেন এবং যোগাযোগ করে ভিসা জটিলতা নিরসন করার চেষ্টা চালাচ্ছে। তার মধ্যেই কিন্তু ওমানের সঙ্গে তিনি আলোচনা করেছে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বৈঠক হয়েছিল গত দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসের বিশ তারিখে। তো সেই বৈঠকে বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হয়েছে এবং তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে ইস্যুটা ছিল সেটা হচ্ছে ওমানের ভিসা। তো সেখানে ওমানের ভিসা নিয়ে কিন্তু বেশ কিছু আলোচনা হয়েছিল এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরা হয়েছিল এবং ওমানের পক্ষ থেকে কিন্তু বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে আশ্বাস দেওয়া হয়েছে তারা বাংলাদেশের জন্য ভিসা খুব দ্রুতই চালু করতে পারে। তবে তাদের কিছু সেখানে শর্ত হয়েছে এবং তাদের কিছু কাজ রয়েছে যেগুলো তারা সম্পূর্ণ করার পরে কিন্তু তারা বাংলাদেশের জন্য ভিসা চালু করবে। তো এখানে কী কাজ কী শর্ত সেগুলো যদিও উল্লেখ করা না হয়, তবে আমাদের যেটা ধারণা সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করি। এখানে তারা যেটা আপনার শর্ত বলতে চাচ্ছে, তারা চাইতেছে আউটপাস দিয়ে দুই হাজার পঁচিশ সালে আউটপাস দেওয়ার পরে কিন্তু যে অবৈধ প্রবাসীগুলো আছে সেগুলোকে ওমান থেকে চলে যাওয়ার পর তারা আপনার বৈধভাবে প্রবাসী ওমানে আনার সুযোগ করে দেবে এবং এটাই হবে। তো এটা হচ্ছে আমাদের ধারণা, যদিও এটার অ্যাকচুয়াল কোনো নিউজ আসে নাই। তবে ভিসা চালুর ক্ষেত্রে আমরা ধারণা দিতে পারি, কেননা কোনো নির্দিষ্ট তারিখ আসে নাই। তো আমাদের ধারণা অনুযায়ী ওমানের ভিসা সম্ভবত দুই এক মাসের ভিতরে কোনো একটা নিউজ আসতে পারে বা দুই এক মাসের ভিতরেই চালু হওয়ার মতো কোনো নির্দিষ্ট তারিখ তারা দিতে পারে। তবে দুই এক মাসের ভিতরে চালু হবে এমন বলতেছি না, কেননা এটার কোনো নির্দিষ্ট এখনও তারিখ আসে নাই। তো মেন এখানে যেটা আমাদের জন্য অপেক্ষার বিষয় সেটা হচ্ছে আউটপাস। তো আউটপাসটা কবে দেয় এটাই দেখার বিষয়। আউটপাস দিলে দুই তিন মাসের ভিতরে অবৈধ প্রবাসীরা চলে গেলে তারপরে কিন্তু ওমানের ভিসা চালু হবে। এর আগে কখনোই ওমানের ভিসা চালু হবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যারা ওমানের ভিসার জন্য অপেক্ষা করে আছেন তাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে, আপনারা অপেক্ষা করুন। তো ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।